গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আশীর্বাদে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে, আর একটা সুন্দর দিনে আর একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি। আর ওই দেখো আমার ছোটো ভাই এখানে বসে পড়াশোনা করছে, কারণ সে রাতকে রাত্রে পড়িতে পারেনি, খুব বেশি গরমের কারণে সে ঘুমিয়ে গেছিল। আর আমি সকালে উঠে কাজগুলো যে কাজগুলো করছি, প্রথমে আমি উঠেছি, উঠিয়ে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে এসে বিছানাটা তুলেছি, তুলে এখন আবারও তোমাদের সাথে চলে আসলাম। তোমরা সবাই আমার আমার সঙ্গে থাকবে এবং আমাকে একটু সাপোর্ট করবে। আমার ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজ যেহেতু আমার পরীক্ষা আছে, তাই ভিডিওটি আবারও চলে আসবো পড়া শেষ করে। আর মা রান্নাঘরে রান্না করছে, আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবে। বেডরুমের কাজ চলে শেষ করে এখন চলে যাচ্ছি পাকঘরে, দেখি মা কি করছে। দেখো সকালের চাল ধুয়ে আনা হয়েছে, মা সব কিছু গুছিয়ে রাখছেন, আর আমি এসে এদিকে দেখলাম। আমাদের চা খাওয়া এখনো হয়নি। এই দেখো আমাদের ভাইয়ের, আমার ভাইয়ের, ছোটো ভাইয়ের সাইকেল। তুমি সবাই আমার জন্য দোয়া করবে, আমি যাতে আজকের পরীক্ষাটা ভালো করে দিতে পারি। আর আমার বেডরুমের কাজ চলে শেষ হয়ে গেছে, এখন খালি রয়েছে ঘরটা ঝাড়ু দেওয়ার বাকি। তো বন্ধুরা চলে আসলাম চা নিয়ে। তো মা চা নিয়ে চলে এসেছেন, আর আমি আর আমার ভাইয়ে পড়াশোনা শেষ করে চা খাচ্ছি। তবে তোমরাও আমাদের সঙ্গে থাকবে। আর জানি না ভিডিওটা কেমন হবে, কিছু ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবাই সবে। তোমরাও আমার তোমরাও আমাদের লগে থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তবে তোমরা আমার সঙ্গে থাকবে, আর আশা করি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
Ya Allah.